রিলের একটা ছবি নিয়ে ভিডিও নিয়ে সাংবাদিক।
হয় না। আহা।
আপনার পিছনে যান না কেন?
এই যে একটা শর্টস।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা। মুসলিমদের এবং ইতিহাস এবং ভবিষ্যতে জিহাদ ছাড়া আর কিছু নেই। সবাই বলেন ঠিক কিনা? আমরা জিহাদের জাতি, আমরা বদরের যুদ্ধ করেছি, তাবুকের যুদ্ধ করছি, আমরা শুধু জিহাদ চাই। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, ইহুদিদের পণ্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামের পক্ষ থেকে ইসরায়েলের পক্ষে এক বিশেষ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার মানুষের ঢল পুরো পায়রা চত্বর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। ও, মিছিলের শেষ মাথা মনে হয় থানার সামনে। ওরে বাবা, হ্যাঁ, দৌড়াতে দৌড়াতে আইসি ভাই শেষের থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের অংশ থেকে পুরাতন ডিসি কোর্টের সামনে থেকে একটি বিরাট মিছিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলের শুরু দেখা যাচ্ছে কিন্তু শেষ নাই। আমরা এখন অবস্থান করছি Jhenaidah কেসি কলেজের সামনে। হয়তো মিছিলের শেষ মাথা এখনও থানার সামনে, Jhenaidah সদর থানার সামনে অবস্থান করছে। আপনারা কে কোথা থেকে দেখছেন আপনাদেরকে জানানোর জন্য অনুরোধ রইল এবং আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, বিজয় টিভির সাথে থাকবেন। ধন্যবাদ।
আমাদের ইসরায়েলের বিরুদ্ধে পণ্য, ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা। ইসলামের শত্রুরা
একটু স্লো আসতে বলেন, বেশি ফাস্ট চলে আসছে।
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। এই ঝিনাইদহের মানুষ তোমাদের কি কণ্ঠে কখনো জোরে কম হয়েছে? ইসলামের পক্ষে আমরা কি কণ্ঠে জোর দিতে কখনো ভয় পাই? এই আমেরিকা কি আমরা নিঃশ্বাস করতে জানি? এই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী। আমেরিকার কালো হাত, দিল্লির কালো হাত, ভেঙে দাও গুড়িয়ে দাও, ইসরায়েলের কালো হাত, ভেঙে দাও গুড়িয়ে দাও, ইসরায়েলের কালো হাত। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী। এই Jhenaidah তাওহীদি জনতা, আমরা কি ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন? জামাত ইসলামীর অ্যাকশন ইসরায়েলের বিরুদ্ধে। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, ইসরায়েলের কালো হাত ভেঙে জামাত ইসলামীর অ্যাকশন, শিবিরের অ্যাকশন। এই আপন কি কোনো বীর আছে? এই ইসরায়েলকে কাঁপিয়ে দেওয়ার মতো কি কোনো বীর আছে? এই সেই বীর আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সাবিলুনা সাবিলুনা। জাতিসংঘ জবাব চাই। এই ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেটে বোমা। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেটে বোমা। Free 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 free. এই ঝিনাইদহের আমাদের তাওহীদি জনতা আমাদের কি কণ্ঠে জল কমে গেছে নাকি? ইসলামী ছাত্র যারা দুশমন আছে তাদের বিরুদ্ধে আমাদের ভয় করি না বুলেটে বোমা। এই রাসূল সেনা, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামাত।
সম্মানিত সর্বস্তরে ঝিনাইদহবাসী, ইসলামের চির দুশমন, মুসলমানদের চির শত্রু, আল্লাহর অভিশপ্ত জাতি ইহুদি জাতি কর্তৃক অবৈধভাবে ফিলিস্তিন দখল করে দুই হাজার তেইশ সাল থেকে যেভাবে যুদ্ধ পরিচালনা করে যাচ্ছে, যুদ্ধ বিরতি লঙ্ঘন করে এই চুক্তি ভঙ্গ করে তারা নিরীহ শিশু নারী জনতার উপরে নির্মম বোমা হামলা করছে। সম্মানিত জাগ্রত মুসলিম ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আজকে গাজা ক্ষতিগ্রস্ত হয় নাই, গাজা শেষ হয় নাই, শেষ হয়েছে বিশ্ব মুসলিমের ইমান, শেষ হয়েছে আরব জাহান, শেষ হয়েছে দুইশো কোটি মুসলমানের ইমান। আজকে আমরা বাংলাদেশের প্রান্ত হতে এই ন্যাক্কারজনক যুদ্ধ এবং হামলা নিন্দা জানাচ্ছে।
বাংলাদেশ জামায়াত ইসলামী ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত গোটা বিশ্ব মুসলিম উম্মার শাহাদাতের রক্তাক্ত কলিজা বলে বিবেচিত ফিলিস্তিনের যে নৃশংস হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে, হে বিশ্ব মুসলিম দুনিয়া, দুশো কোটি মুসলমানের কলিজায় ওরা যেভাবে আঘাত হেনেছে, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, সমস্ত মতবাদ গুড়িয়ে দিয়ে ফিলিস্তিনের গাজাতে কালেমার জীবন্ত মানব সেবার পতাকা উড়িয়ে আমরা গোটা মুসলিম দুনিয়া একাকার হয়ে গিয়ে লড়াইয়ের ময়দানে ফিলিস্তিনে গিয়ে কালেমার পতাকা তুলে ধরবো, ইহুদিবাদকে ধ্বংস করবো। আধিপত্যবাদ ইহুদিবাদের কোন পাত্তা গোটা দুনিয়ায় রাখা যাবে না। আজকের মুসলিম দুনিয়া নিউক্লিয়ার পাওয়ারের অধিকারী পাকিস্তান কেন নীরব আছে? আজকে কেন মুসলিম দুনিয়া, মিশর কেন নীরব, তুরস্ক কেন নীরব? হে মুসলিম দুনিয়া, ওরা আমাদের রক্ত, ওরা আমাদের কলিজা, ওরা মুসলিম উম্মার কলিজার কলিজা। ফিলিস্তিনের গাজায় ডাক দেওয়া হোক, গোটা মুসলিম উম্মাহ কত কোটি সেনাবাহিনী লাগবে, আমরা বাংলার মাটি থেকে হিমালয় পাহাড়ের মতো মাথা তুলে দাঁড়িয়ে we should, we should fight against all sorts of corruption, absurdities. We are ready to fight against the foes and enemies of Islam like Israel is. আমরা তাদেরকে গুড়িয়ে দেবো। They will be tumbled down, tossed and tormented upon the soil of the earth by the grace of Allah subhanahu wa ta'ala. Allah is with us. গোটা দুনিয়া ফিলিস্তিন পরাজিত হবে। কোরআন হাদিসে ভবিষ্যৎবাণী আছে, India will be broken into thirty three pieces. Bharat ভেঙে তেত্রিশ টুকরা টুকরা হবে। অতএব আছে ঐক্যবদ্ধ হবে, কালেমার পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে মুসলিম দুনিয়াকে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।
আছে, যার কলিজায় ঈমান আছে, সমাজ আর ঘরে বসে থাকতে পারে না। সম্মানিত মুসলিম জনতা, আজ আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় ঘোষিত ফিলিস্তিনের গাজায় বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদে Jhenaidah জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ শেষে সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী Jhenaidah জেলা শাখার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সরকারি কর্মকর্তা কর্মচারীগণ, উপস্থিত ঝিনাইদহবাসীর এক অংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা জানেন, ফিলিস্তিনে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছিল গত উনিশ জানুয়ারি। ফিলিস্তিনে যুদ্ধ বিরতির ঘোষণার পর সেই বিরতির ঘোষণা ভঙ্গ করে ইসরায়েলি বাহিনী একের পর এক ফিলিস্তিনিদের উপর আক্রমণ করে চলেছে। আমরা এই বর্বরোচিত নারকীয় হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। সম্মানিত উপস্থিতি, আমি আজ বিশ্ব বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, কোথায় মানবিকতা? মানবিকতা কোথায়? পৃথিবীর আজ বড় বড় শক্তিগুলো যারা মানবতার ফেরি করে বেড়ায়, তারা কেন চুপ আছে? এখন পর্যন্ত প্রতি মুহূর্তে মুহূর্তে সেখানে বোম্বিং চলছে, প্রতি দশ মিনিটে একটা করে সেখানে বোমা নিক্ষেপ করা হচ্ছে এবং দশজন করে নারী শিশু সেখানে নিহত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি আহ্বান জানাতে চাই বিশ্ব বিবেকের কাছে, বিশ্বের সংস্থাগুলোর কাছে, জাতিসংঘ সহ অতি দ্রুত ফিলিস্তিনের হত্যাকাণ্ড বন্ধ করুন। ইসলামী সরকার সহ ইসলামী জনতাকে আহ্বান জানাতে চাই, আসুন এই ফিলিস্তিনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলুন। সারা পৃথিবীতে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং ইসরায়েলি পণ্য, ইসরায়েলিদের মদতদাতা যারা আছে তাদের সকল পণ্য বর্জন করার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাই সব, সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজ ইহুদি শক্তি, ইসলাম বিদ্বেষী শক্তি, ইসলামের দুশ্মনী শক্তি মুসলমানদের অনেকের সুযোগ নিয়ে তারা একে একে নারকীয় হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। আমি আহ্বান জানাই, আসুন সকল বিশ্বের মুসলিমরা একতাবদ্ধ হন এবং এই নারকীয় হত্যাকাণ্ডের জবাব প্রদান করুন। সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্ব বিবেকের কাছে এই অতি দ্রুত হত্যাকাণ্ড বন্ধ করার জন্য যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছেন। দূর দূরান্ত থেকে আগত হয়ে আপনাদের কাজকর্ম ফেলেছে প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, পুলিশ সদস্য ভাইদের ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলের ধন্যবাদ জ্ঞাপন করে আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামের আহ্বানে আপনার বক্ত হাওয়া সাড়া দেবেন, এই আহ্বান রেখে এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।